Hello friends, good morning. আমি mou lifestyle vlog তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে ওঠা হয়েছে অনেকটাই সকালে, ওই 6টা নাগাদ। তো অফ ক্যামেরায় আমি মোটামুটি অনেকটাই কাজ সেরে নিয়েছি, সেটা দেখানো হয়নি। ওই যে স্কুল অফিস, এই সময় বেশ সকালটা তাড়াহুড়োর মধ্য দিয়ে কাটাতে হয়। তো সব নিজ নিজ কর্মস্থলে যাওয়ার পর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর এই যে জামা কাপড়গুলো কালকে সন্ধ্যাবেলায় কাজগুলো করিনি। সাধারণত এই জামা কাপড়গুলো আমি সন্ধ্যেবেলাতেই গুছিয়ে রাখি, আর মাঝে মাঝে তোমার সকালেও হয়ে যায়। আর সত্যি বলতে গেলে কালকে মনটা ভালো ছিল না, ইচ্ছেই করছিল না যে কোনো কাজ করব, ওই জন্যই তোমার কাজগুলো পড়ে আছে। তাই সব বেরিয়ে যাওয়ার পর আস্তে আস্তে এখন কাজগুলো আমি সেরে নিচ্ছি। আসলে কাল বিকেল থেকে বাবাকে খুব মিস করছিলাম। বাবা মা এমন একটা জিনিস যে তাদের মতো ভালোবাসা দেবার মতো কেউ নেই। যতই তোমাকে মানুষে ভালোবাসুক, যত মানুষই ভালোবাসুক, বাবা মা মতন কেউ হয় না। বাবা 3 বছর আগে হঠাৎ করেই মারা যান, কোনো রোগ নেই, কিচ্ছু নেই। তা বুঝতে পারলাম না যে হঠাৎ করে বাবা কেন চলে গেল। আর সত্যি বলতে গেলে আমরা 3 ভাই বোন খুবই ভেঙে পড়েছিলাম বাবা মারা যাওয়ার পর। তো এখন মাঝে মাঝে মায়ের জন্য চিন্তা হয় যে মায়ের শরীর কেমন থাকবে, কি হবে। আর বাবা এমন মানুষ ছিল জানো তো, সবসময় হাসি মুখে থাকতো, কোনো রাগ ছিল না। আমাদের 3 ভাই বোনের সাথে ওই ফ্রেন্ডের মতন, কোনো রকম যে বলবো বাবা বা কিছু তা নয়, সবসময় বন্ধুর মতন থাকতো। আর সেই জিনিসগুলো এখন ভীষণ মিস করি। যখনই বাবাকে মনে পড়ে না, মনটা খুব খারাপ হয়ে যায়। মনে পড়ার জিনিস তো নয়, বাবা মনের মধ্যেই আছে, তবুও মাঝের মধ্যে একটু কীরকম যে হয়ে যায় বলতে পারবো না তোমাদেরকে। আর সত্যি বলতে গেলে এখন মায়ের জন্য মনটা খুব খারাপ হয়। মা তো ভীষণ একা হয়ে গেছে, যতই দাদা বৌদি যেই থাকুক, কিন্তু মা নিজের মধ্যে কিন্তু একা। তো মাকে নিয়েও এখন একটা ভীষণ টেনশন হয়। আর সব সময় মনে হয় যেন একটা হারানোর ভয়। তো এই টেনশনগুলো নিয়ে সারাদিন কাটাতে হয়। তো আমি সেই জন্যে নিজেকে যতটা পারি না কাজের মধ্যে না দিয়ে রাখার চেষ্টা করি, যাতে আমার মধ্যে কোনো উল্টোপাল্টা চিন্তা না আসে, আর কিছু না।
আর এদিকে বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, কিন্তু আজকে ভাবলাম এই সিঁড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিই, ভীষণ ধুলো হয়েছে জানো তো। আমি সপ্তাহে 3 দিন 4 দিন করে পরপর মুছে থাকি, কিন্তু তবুও দেখি কিছু একটা ধুলোর স্তর পড়ে গেছে। তো আর যদি এক মাস ধরে তুমি এগুলো না পরিষ্কার করো না, তো বেশ মোটা চাপ হয়ে ধুলোগুলো পড়ে যায়। তাই আমি চেষ্টা করি সপ্তাহে দুদিন ভালো করে সিঁড়িটা উপর থেকে নিচ পর্যন্ত মুছে নেওয়ার। আর খুব বড় তো সিঁড়ি নয়, ছোটোখাটোর মধ্যেই আমার, যেহেতু দোতলার তো নেই, উপরে ডাইরেক্ট ছাদ, তো সেই জন্য সবসময় চেষ্টা করি যে ভালোভাবে পরিষ্কার করে রাখার। আর এই লোহার রেলিং যদি তোমার থাকে, এগুলো যদি সপ্তাহে একদিন তুমি না পরিষ্কার করো, তাহলে দেখবে কিছুদিন পর যখন তুমি করবে না, তো একটা মোটা ধুলার স্তর হয়ে যায় আর কীরকম একটা মানে তেলচেট ভাবও হয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করি সব সময় সিঁড়ি যখন মুছি তখন আমি রেলিংগুলোকেও ভালোভাবে মুছে নিই। আর এদিকে ঘরদোর মুছে জলখাবারটা খেয়ে তারপর আমি সোজা চলে এসেছি জামা কাপড়গুলো একটু ভিজিয়ে নিই। ওই গিজার থেকে গরম জল নিয়ে নিয়েছি, আর তারপর এখন সার্ফে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। আর অল্প স্বল্প জামা কাপড় হলে জানো তো আমি কিন্তু আর ওয়াশিং মেশিনটা চালাই না। তো বেশিরভাগ সময় তোমাদের দাদাভাই ওয়াশিং মেশিনটা চালিয়ে থাকে, তো আমি চালাই না। আর এদিকে চলো এখন আমি এই যে ফুলের ইয়েটা দেখছো, সেই ফুলদানিটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নেবো। গত এক মাস ধরে এটাকে আমি কিন্তু পরিষ্কার করতে পারিনি, আর এর মধ্যে দেখো কি পরিমাণ ধুলো জমেছে, তোমরা দেখো ক্যামেরাতে দেখলেই বুঝতে পারবে। আর এদিকে এখন আমি একটু ফুলের ঝাড়টাকেও ভালোভাবে ভিজিয়ে রেখে দিই সার্ফ জলে। আর মোটামুটি আমি সপ্তাহে একদিন যতগুলো ছোট ছোট ফ্লাওয়ার ভাস আছে, ফ্লাওয়ার আছে, প্রত্যেকটাকেই আমি ভিজিয়ে রাখি। আর এখন তো ফ্লাওয়ার ভাস কাচের থেকে কাঠের বেরিয়ে গেছে, আমার কিন্তু ফ্লাওয়ার ভাসগুলো দুটো যেটা আছে সে দুটো কিন্তু কাঠের। তো এগুলো কী হয় ধুতেও পারো তোমরা, ধুয়ে পর আবার মুছে রেখে দিতে পারো। আর এরপর দেখো আমি কিন্তু যখনই বাথরুমে এসে তোমার কাপড় ভিজাই বা কিছু করাই, তখন আমি কিন্তু একবার ভালোভাবে বাথরুমটাকে এরকম ব্রাশ দিয়ে ভালোভাবে মেজে নিই, তাহলে কি হয় মার্বেলটা নোংরা হয় না। আর যেহেতু মার্বেলের তোমার বাথরুম, তো দেখবে পায়ে পায়ে না কাদা উঠে আসে, যতই পরিষ্কার করি সারাদিনে 10 বার, কিন্তু আবার দেখি কীরকম একটা স্পট হয়ে গেছে। তো তার জন্য যখনই আমরা ঝুঁকি বাথরুমের মধ্যে যে ঢুকি, আমি হোক হাজব্যান্ড হোক ছেলে হোক, একবার করে এই ব্রাশটা দিয়ে ভালোভাবে ঘষে। তো স্নান করে এখন দেখো আমি চিলি পনির বানাবো। আজকে রাইস বানিয়েছিলাম, ভেজ রাইস, আর তোমার করেছিলাম তার সাথে চিলি পনির। তো সেটাই ছেলের আবদার ছিল, আর ছেলে তো এখন আসবে 3টের সময়, তো আমি তার আগে একটু জলখাবারে ভাত খেয়ে নিই, ভাত আর তোমার ঘি আলু সিদ্ধ। আর এখন এদিকে দেখো আমি পকোড়াগুলো করে নিচ্ছি, কিছু না ওই যেমন চিলি চিকেন করা হয় ঠিক ওই রকম বেশে, আর সবাই যেন এগুলো করতে, তো আমি তবুও তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি যেহেতু আমার ইচ্ছে করলো। তো চলো এখন টপ টপ করে তোমার পকোড়াগুলো ভেজে নেওয়া যাক।
অনেকেই ডিম দিয়ে ব্যাটারটা তৈরি করে, আমি কিন্তু ময়দা, কর্নফ্লাওয়ার, তারপর গোলমরিচ, আদা রসুন বাটা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। তারপর দেখো চুবিয়ে আমি এগুলো ভাজছি। আর এরপর দেখো ডাইরেক্ট নিয়ে চলে এলাম তোমাদেরকে চিলি পনির যে মানে গ্রেভিতে। তো গ্রেভিটা যে যেরকম রাখতে চাও এরকম শুকনোও করতে পারো, আবার একটু জলও অ্যাড করতে পারো। অনেকেই তোমার কর্নফ্লাওয়ার গুলে রাখে, সেটা অ্যাড করে। তো আমি কর্নফ্লাওয়ারটা বেশি দিই না, যেহেতু ছেলে খায়, বাচ্চা ছেলে। আর ঘরোয়া পদ্ধতি করতে গেলে ওগুলো অ্যাভয়েড করাই ভালো, যে সবসময় পেটে কর্নফ্লাওয়ার যাওয়া, ময়দা যাওয়া। তো তার জন্য আমি সিম্পল গরম জলটাই দিই আর একটু চাপ চাপ করবো, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার অলরেডি পকোড়াতে দেওয়া আছে, তো আর আমার দেওয়ার দরকার নেই। তো তোমাদেরকে একটু লুকটা দেখাই, বেশ খেতে কিন্তু ভালো হয়েছিল। আর মোটামুটি আমি চিলি মানে চাইনিজ খাবারগুলো কিন্তু ভালোই করি। তো দেখো, আর আমার এদিকে কাজ বাজ কিন্তু এখন সবে 11:30 বাজে, সব কমপ্লিট, রান্না বান্না সব কিছু। আর খাবো সেই 3টের সময়, ছেলে স্কুল থেকে আসবে তারপর। আসলে আমি খেয়ে নিলে ছেলের একটু মনের মধ্যে রাগ হয়, সেজন্যে যে মা তুমি খেয়ে নিয়েছো আমি একা খাবো, তো সেই জন্য ছেলের জন্য অপেক্ষা করি, ছেলে আসে তারপরে মা ছেলে একসাথেই খায়। আর এদিকে দেখো যে কাপড়গুলোকে মানে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কাঁচা হয়ে গেছিলো স্নানের সময়, শুধু মেলা হয়নি। আমি ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপর আসলে যে কাজটা আমি করি সেটা আগে করে পরপর সেগুলো গুছিয়ে তারপর বাকি কাজে হাত দিই। তো ব্যাস চলো এখন নিচে যাই, তারপর আমরা সবাই মিলে আমাদের বাড়িতে যে যারা আছে সবার যখন কাজ হয়ে যায় সবাই মিলে এই উঠোনে একসাথে বসে থাকি। আর আজকে তো সেই রকম রোদ নেই, তো মোটামুটি রোদ এলে আমরা এখানেই বসে থাকি ওই 2টো পর্যন্ত। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আশা করছি আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, মুখে একটা বড় স্মাইল রেখো। আর আজকের মতন এটুকুই, টাটা।